বাংলাদেশের সবচেয়ে স্টাইলিশ ফ্যাশন ডিরেক্টর এখন Adolf Khan. অনেকে তাকে দেশের সুদর্শন পুরুষ বলে ভুল করছে। ভুলটা Adolf Khan নিজেই এক ফেসবুক পোস্টে ভাঙিয়েছেন। তিনি মূলত ফ্যাশন নিয়ে কাজ করেন। দেশের ফ্যাশন ইন্ডাস্ট্রিতে Adolf Khan এমন এক নাম যার মেধা আর শ্রম বাংলাদেশি ফ্যাশন অঙ্গনে এক নতুন ধারা তৈরি করেছে। গ্ল্যামার আর সৃজনশীলতার মিশেল দিয়ে তিনি তৈরি করেছেন এক ভিন্ন মাত্রার ফ্যাশন জগৎ। Adolf Khan শুধু একজন ফ্যাশন ডিজাইনার নন, তিনি একই সঙ্গে model, choreographer, fashion designer, model groomer এবং ইভেন্ট ডিরেক্টর। ক্যামেরার সামনে যেমন সাবলীল, ক্যামেরার পেছনেও ততটাই দক্ষ। তার হাত ধরে দেশের ফ্যাশন শোয়ের ভাষা বদলে গেছে। পরিবর্তন এসেছে কোরিওগ্রাফির স্টাইল, মডেল গ্রুমিং এর নিয়মে। দেশের শোবিজ অঙ্গনে কেউ তাকে বলেন বাংলাদেশি ফ্যাশনের বোল্ড স্টেপার, কেউ আবার বিতর্কের জন্মদাতা হিসেবেও চিহ্নিত করেন। তবে এই দ্বিমতই অ্যাডলফ খানকে করেছেন আরও দৃঢ় আর ভিন্নধর্মী। অ্যাডলফ খানের জন্ম ও বেড়ে ওঠা ঢাকাতেই। বাবা আব্দুস শহীদ খান এবং মা হোসনে আরা খানের বড় ছেলে তিনি। দুই ভাইয়ের মধ্যে সবার বড় অ্যাডলফ শুরু করেন কম্পিউটার সায়েন্স অ্যান্ড ইঞ্জিনিয়ারিং নিয়ে পড়াশোনা। একটি বেসরকারি বিশ্ববিদ্যালয় থেকে বিএসসি সম্পন্ন করেন। তারপর কিছুদিন চাকরি করেন একটি IT ফার্মে, কিন্তু প্রযুক্তির দুনিয়ায় নিজের মন বসাতে পারেননি। বরাবরই মিডিয়ার প্রতি এক ধরনের দুর্বলতা কাজ করত তার। সেই টানেই সিদ্ধান্ত নেন মিডিয়াতেই ক্যারিয়ার করবেন। দু হাজার সাত সালে Adolf Khan প্রথম মিডিয়াতে কাজ শুরু করেন একজন মডেল হিসেবে। তার মডেলিং শিক্ষক ছিলেন বুলবুল টুম্পা। দু হাজার সাত থেকে দু হাজার বারো পর্যন্ত একটানা কাজ করেছেন মডেল হিসেবে। এই সময় লিপটন চা, বাংলালিংক, আরসি কোলার মতো জনপ্রিয় ব্র্যান্ডের বিজ্ঞাপনে কাজ করেন। বিজ্ঞাপন ছাড়াও কাজ করেছেন বিভিন্ন ফ্যাশন শো এবং ফটোশুটে। মডেলিং করলেও কোরিওগ্রাফি ছিল অ্যাডলফ খানের বড় আগ্রহের জায়গা। মডেলিং এর অভিজ্ঞতা কাজে লাগিয়ে দ্রুত হয়ে ওঠেন দক্ষ কোরিওগ্রাফার। তবে তার কাজের ধরন ছিল একটু ভিন্ন। শুধুমাত্র স্ট্রেট ক্যাটওয়াক নয়, বরং থিম ভিত্তিক শো, মডেলদের অভিনয় আর গল্প বলার ভঙ্গি ছিল তার কোরিওগ্রাফির মূল আকর্ষণ। তিনি কাজ করেছেন রবীন্দ্রনাথের special show, street children show, bridal show, Banglalink fashion show, persona show এবং র্যাম্প অন the স্ট্রিটের মতো নানা আয়োজন। মডেলিং আর কোরিওগ্রাফির পাশাপাশি Adolf Khan নিজের ফ্যাশন ডিজাইন নিয়েও কাজ শুরু করেন। ধীরে ধীরে নিজের ডিজাইনগুলো নিয়েই খুলে ফেলেন ফ্যাশন হাউস অটোগ্রাফ। রাজধানীর ওয়ারিতে অবস্থিত এই ফ্যাশন হাউসে পাওয়া যায় তার নিজস্ব ডিজাইন করা আধুনিক এবং ট্র্যাডিশনাল পোশাক। এছাড়াও তিনি উইন্ডো নামে একটি ফ্যাশন ম্যাগাজিনের ফ্যাশন এডিটর হিসেবে কাজ করছেন। সেখানে তিনি নিয়মিত ফ্যাশন ট্রেন্ড, ডিজাইন আপডেট এবং শো রিভিউ লিখে থাকেন। দেশের মডেলিং ইন্ডাস্ট্রিকে আরও এগিয়ে নিতে Adolf Khan চালু করেছেন একটি মডেল গ্রুমিং স্কুল। সেখানে নতুন প্রজন্মের মডেলদের catwalk, ramp presentation, personal branding, camera facing, body language, styling এর উপর প্রশিক্ষণ দেওয়া হয়। শুধু মডেলিং নয়, ফ্যাশন শো, কোরিওগ্রাফি এবং ইভেন্ট ম্যানেজমেন্টের উপরও তিনি হাতে কলমে প্রশিক্ষণ দিয়ে থাকেন। দু হাজার আঠারো সালে নিজের ক্যারিয়ারের একযুগ পূর্তিতে আয়োজন করেছিলেন বড় একটি ফ্যাশন ফটো প্রদর্শনীর, যেখানে দেশের অনেক তারকা মডেল অংশ নেন। এই প্রদর্শনীতে বিভিন্ন ডিজাইন, স্টাইলিং, কোরিওগ্রাফি এবং গল্প নির্ভর মডেলিং প্রদর্শিত হয়। Adolf Khan সাহসী আর নতুন কিছু করতে ভালোবাসেন, ফলে অনেক সময় তার কোরিওগ্রাফি কিংবা ডিজাইন বিতর্কের জন্ম দিয়েছে। কেউ কেউ বলেন অতিরিক্ত সাহসী, কেউ বা একে বলেন প্রথা বিরোধী। তবে এসব নিয়ে কখনো থেমে যাননি তিনি, বরং সময়ের সঙ্গে তাল মিলিয়ে সমালোচনাকে এড়িয়ে নিজের কাজ দিয়ে এগিয়ে গেছেন সামনে। Adolf Khan একজন social media active person. Official YouTube channel, Facebook এবং ইনস্টাগ্রামে তিনি নিয়মিত তার কাজের আপডেট দেন। Model grooming, fashion design, show, choreography, workshop আয়োজন সহ সবকিছু শেয়ার করেন ভক্ত অনুসারীদের সঙ্গে। বাংলাদেশের ফ্যাশন ইন্ডাস্ট্রিতে এমনভাবে নিজের জায়গা তৈরি করা অনেক কঠিন কাজ। সেই কাজটাই ধৈর্য, শ্রম আর প্রতিভা দিয়ে করে দেখিয়েছেন Adolf Khan.